নীলেশ মজুমদারের শান্তি, যে লেভেলের শান্তি, আমি নীলেশ দুজন মিলে তখন আমরা মাঠে লোককে দেখিয়েছিলাম।
হুম।
সে গাছ আমি অ্যাকচুয়ালি যখন নীলেশের বাড়ি যাই, যখন ফুলটা হয়েছিল, আমি আমি দেখে কেঁদে ফেলেছিলাম।
খড়দা মাঠকে মিস করেন না?
দু হাজার সালে ওই যে খড়দার শোয়ের সেই অতীন্দার ডাকে যে প্রথম শুরু করেছিলাম, এবং প্রথম বছরই প্রিন্সেস ডি মোনাকো আমি বেস্ট ইন শো হয়েছিলাম। আমি আমার তখন নিজের ছাদ থেকে আমি টানা পাঁচ বছর বেস্ট ইন শো পেয়েছিলাম খড়দা মাঠে। দু হাজার এক দু হাজার একে আপনার প্রিন্সেস ডি মোনাকো পেয়েছিলাম, দু হাজার দুয়ে ইনগ্রিড বার্গম্যান আমার আজও মনে আছে, দু হাজার তিনে আপনার টিনাকে, দু হাজার চারে ইয়ং হুয়া বলে একটা ফুল, আর দু হাজার পাঁচে আপনার গ্যারি প্লেয়ার, আর দু হাজার ছয় শান্তি।
হুম।
ওই ছটা বছর টানা আমি বেস্ট ইন শো পেয়েছিলাম, আর এগারো বছর আমি চ্যাম্পিয়ন ছিলাম ওখানে।
যে আপনার হাত থেকে তো প্রচুর গাছ এসছে, প্রচুর গাছ বেরিয়েছে এবং প্রচুর মানুষ গাছ করছে, এমন কোনো গাছ যেটা আপনার মনের মণিকোঠায় থেকে গেছে, সেই এরকম কিছু একটা ব্যাপারে যদি আমাদের দু কথা বলেন, মানে এমন একটা ফুল যেটা মানে
ওখানে একটা বলে ক্যালকুলেশন টানাটা ঠিক হবে না।
হুম হুম
আমার মনে আছে একবার, তখন আমি খড়দার শোয়ে লড়তাম না, আমি তখন জাজিং করতাম।
হুম।
তখন একটা গাছ ওই হিরণময় নন্দী অ্যান্ড মিত্রজিৎ কাকু, মিত্রজিৎ ব্যানার্জি বেলঘরিয়া, ওরা একটা অ্যাডমিরাল রডনি নিয়ে এসেছিল, যে অসাধারণ একটা স্পেসিমেন ছিল, নিয়ার অ্যাবাউট আশি প্লাস ফুল ছিল গাছটায়।
হুম। এটা কোন ইয়ারে স্যার?
এটা সম্ভবত যদি আমি ভুল না করি দু হাজার ষোলো হবে, ষোলো কি সতেরো হবে ওই সময়টা।
আচ্ছা আচ্ছা।
তো একটা অ্যাডমিরাল রডনি নিয়ে এসেছিল খড়দার মাঠে, এটা আমার এখনো মনে আছে। এছাড়া নীলেশ মজুমদারের শান্তি, যে লেভেলের শান্তি, আমি নীলেশ দুজন মিলে তখন আমরা মাঠে লোককে দেখিয়েছিলাম।
হুম
সে গাছ আমি অ্যাকচুয়ালি যখন নীলেশের বাড়ি যাই, যখন ফুলটা হয়েছিল, আমি আমি দেখে কেঁদে ফেলেছিলাম।
হুম।
একশো সাঁইত্রিশটা ফুল শান্তির, এবং গাছটা ছ ফিট হাইট ছিল, পাঁচ ফুট চওড়া ছিল।
বাপরে।
তো আমার মনে হয় না ও গাছ কেউ আর অ্যাচিভ করতে পারবে। হ্যাঁ, এবং কথাটা বলাটাও ঠিক নয়, কিন্তু যে ডেডিকেশন নিয়ে কাজ করেছিলাম আমরা সেই সময়, নীলেশ আমার আন্ডারে যে গাইডেন্সে যে কাজগুলো করেছিল, যে গাছগুলো করেছিল, অসাধারণ গাছ করেছিল।
হুম হুম।
তেমনি সৌরভ ভট্টাচার্যের এক বলতে গেলে একটা সদাবাহার করেছিল আমাদের বেঙ্গল রোজ সোসাইটিতে করেছিল।
হুম
এছাড়া স্বপন হালদারের অনেকগুলো গাছ আছে, মানে মাইলস্টোন, ওইগুলো গাছগুলো আগামী পঞ্চাশ বছর ষাট বছর পরেও যারা নতুন গাছ করছে তারা মনে রাখবে। বিশেষ করে স্বপন হালদারের সেই বগতি, তারপরে সেই সাম্বা, সানসেট সেলিব্রেশন, মোনালিসা, একশো ছিয়াত্তরটা মোনালিসা যে গাছ ও দেখিয়েছে, মানে ভাবনার বাইরে।
হুম ছবিতে দেখেছি। ওরে বাবা। হুম
এছাড়া আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবুও আমি একটা ওই গাছ দেখেছিলাম, একটা মুনস্টোনের গাছ দেখেছিলাম। গাছটা কে ফেলেছিল বলতে পারবো না, বেলঘরিয়ার শোয়ে একটা মুনস্টোনের গাছ এসেছিল
গত গত বছর?
সম্ভবত গত বছর।
আচ্ছা আচ্ছা।
গাছটা খুব কোয়ালিটি গাছ ছিল মুনস্টোনের, ওইভাবে যে একটা ওই প্যাটার্নের ফুল, মুনস্টোন একটু আপ ডাউন বারটা আসে, একসাথে বারটা আসে না।
হ্যাঁ
মুনস্টোনের ওইভাবে যে একসাথে ওইভাবে ফ্লাশ করানো যায়, আমি জাজে ছিলাম, আমার খুব ভালো লেগেছিল।
হুম
মানে যদিও গাছটাকে আমি বেস্ট ইন শো করেছিলাম, মানে বাধ্য হয়ে করেছিলাম।
হ্যাঁ, বেস্ট তার মানে গত বছরই স্যার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এছাড়া আমাদের ওই কিছু তিন চার বছর গাছ করেছিল, এখনো একটু অসুস্থ, আবার নেক্সট ইয়ার থেকে করবে। রণজিৎ খুব ভালো টোপাজ করেছিল, পিচ অ্যাভালাঞ্চ করেছিল।
হুম
হ্যাঁ, এছাড়া অরিন্দম আপনার মাহিরাজের গাছ অসাধারণ করেছিল।
হুম
পুলকদার গাছ দেখেছিলাম, গ্রেট স্কট খুব ভালো। আমি এই শিলিগুড়ি শোয়েতে অশোক সরকারের বি গ্রেড দেখেছিলাম, মোহিত হয়ে গেছিলাম যে এই ধরনের গাছ।
হুম হুম
এছাড়া ওখানে অরিন্দম একটা পিচ অ্যাভালাঞ্চ করেছিল অসাধারণ, মানে এই গাছগুলো মনে থেকে যায়।
অরিন্দম বাবু যে পিচ অ্যাভালান্সটা করেছিলেন সেটা খড়দা মাঠে ছিল কি?
না না, এটা অরিন্দম বলতে শিলিগুড়ির অরিন্দম।
আচ্ছা, শিলিগুড়ি অরিন্দম, আচ্ছা আচ্ছা।
অরিন্দম বাবু আহ, একটা পিচ অ্যাভালাঞ্চ নিয়ে এসেছিলেন, ওটা সেকেন্ড হয়েছিল, আর পুলক বাবুর গ্রেট স্কটটা ফার্স্ট হয়েছিল।
হুম
সত্যি মনে রাখার মতন গাছ এগুলো, মানে এগুলো ভোলা যায় না আর।
বাহ, দারুণ। আপনার পছন্দের ব্যাপারগুলো বুঝলাম এখন, সত্যি অসাধারণ লাগে। আর দেখুন স্যারের ভালোবাসা দেখুন, বেঙ্গল সোসাইটি ব্যাচটা এখনো স্যার খোলেনি, বুকের সঙ্গে আটকে রেখে দিয়েছেন। দাঁড়িয়ে হয়েছে।
আমি আমি সবসময় যে সোশ্যাল মিডিয়া থাকি তা নয়, সোশ্যাল মিডিয়া এই জন্য আমার অনেক বদনামও আছে।
হুম
আসলে আমি অতটা ঠিক সময় দিতে পারি না, আমার নিজের বিজনেস আছে, নিজের আরো আদার্স কর্মকাণ্ডের সাথে আমি জড়িত, বাড়ির ছেলে ছোট, তাদের দেখতে হয়। সবাইকে হয়তো আমি সময় মতন সময় দিতে পারি না। অনেক মানুষ আমাকে ভুল বোঝে যে সঞ্জয় দা হয়তো না কিছু বা আমাদেরকে খুব পছন্দ করেন না, বিষয়টা তা নয়।
হুম
অ্যাকচুয়ালি আমি আমার সময়ের অভাব, সময়ের অভাব সেইভাবে আমি সময় সবাইকে সময় দিতে পারি না। আর আর একটা জিনিস হলো আমি সবার সাথে খুব একটা মিশতেও পারি না।
মানে খুব সিলেক্টেড লোকের সাথে মিশতে পারি।
ঠিক ঠিক।
আর এটা যদি কেউ অন্যভাবে নেন নেবেন না, কিন্তু আমার এই অ্যাকচুয়ালি আমার ক্যারেক্টারটাই এরকম, আমি ঠিক সিলেক্টেড মানুষ পছন্দ করি। আর আমি মনে করি যে এইভাবে মুড়ি মুড়কির মতন গোলাপ শেখানো যায় না, গোলাপ একটা সাধনার জিনিস। আপনি একসাথে একশো লোককে গাইড করলেন, একশো লোকেরই গাছ হবে না, ওই আপনার কুড়িটা তিরিশটা চল্লিশটা ফুলের মধ্যে সে আটকে থাকবে। সেই সেই জন্য আমি সিলেক্টেড হয়ে যাই যে যাকে আমি করব অন্তত তাকে একটু সময় দেবো, বা তার গাছে যাতে একশো দেড়শো করে ফুল হয় সেই চেষ্টাটা করি। কিন্তু কিছু মানুষ আমাকে ভুল বোঝে, কিন্তু আমি পারি না এগুলো মেনটেন করতে পারি না। মানে এত সময় যে দিতে হয় সোশ্যাল মিডিয়ায় থাকা, তাদেরকে কোশ্চেন এ করা, হ্যাঁ উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে সারাদিন হাজারে হাজারে মেসেজ আমার বক্সে পড়ে থাকে, হোয়াটসঅ্যাপে হাজারে হাজারে সেখানে মেসেজ পড়ে থাকে।
হুম
আমার পক্ষে সম্ভব হয় না এগুলো সব মেনটেন করে, বিশেষ করে আমার তো এটা বিজনেস নয়, আমার তো পুরোটা শখ।
হুম
এই জন্য সত্যি মানুষ আমাকে ভুল বোঝে, কিন্তু তারা আমার ব্যাপারটাও বুঝবে যে আমি একটা মানুষ, আমাকে থেকে সারা পৃথিবী থেকে একটা মানুষের উপর যদি এই ধরনের চাপ সৃষ্টি করা হয় তাহলে তার অবস্থাটা কি হয়।
ঠিক ঠিক, একদমই।
যাই হোক, যাদেরকে আমি রিপ্লাই করতে পারি না কিছু মনে করবেন না। নিশ্চয়ই আপনাদের যদি কোনো, আমি আপনার চ্যানেলের মাধ্যমেই বলছি, যদি কারো কোনো বড় সমস্যা হয়, কোনো ক্রিটিক্যাল পজিশনে আপনি এসে যাচ্ছেন, আপনি সামলাতে পারছেন না, বা আপনাকে যে গাইড করছে আপনি তার গাইডেন্স আপনি তাতে কোনো সমস্যা হচ্ছে, কোনো ক্রিটিক্যাল পজিশনে আমাকে অবশ্যই আপনারা নক করবেন।
হুম
আমি হান্ড্রেড পার্সেন্ট তাদের জন্য তাদের পাশে দাঁড়াবো এবং তাদেরকে হেল্প আমি আজও করি, কালকেও করব, যতদিন বেঁচে থাকবো সেটা আমি করব।
খড়দা মাঠকে মিস করেন না?
না, খড়দা মাঠকে মিস করি না বলাটা ভুল, কারণ খড়দা থেকেই আমি শুরু করেছিলাম। আমি দু হাজার সালে ওই যে খড়দা শোয়ের সেই অতীন্দার ডাকে যে প্রথম শুরু করেছিলাম, এবং প্রথম বছরই প্রিন্সেস ডি মোনাকো আমি বেস্ট ইন শো হয়েছিলাম। আমি আমার তখন নিজের ছাদ থেকে আমি টানা পাঁচ বছর বেস্ট ইন শো পেয়েছিলাম খড়দা মাঠে। দু হাজার এক দু হাজার একে আপনার প্রিন্সেস ডি মোনাকো পেয়েছিলাম, দু হাজার দুয়ে ইনগ্রিড বার্গম্যান আমার আজও মনে আছে, দু হাজার তিনে আপনার টিনাকে, দু হাজার চারে ইয়ং হুয়া বলে একটা ফুল, আর দু হাজার পাঁচে আপনার গ্যারি প্লেয়ার, আর দু হাজার ছয় শান্তি।
হুম
ওই ছটা বছর টানা আমি বেস্ট ইন শো পেয়েছিলাম। আর এগারো বছর আমি চ্যাম্পিয়ন ছিলাম ওখানে। আমাদের একটা গ্রুপ ছিল লিটল ব্লুজুম বলে, আমি এবং আমার গুরুদেব তিমির চক্রবর্তী, তার পরবর্তী সময় আমাদের হিরণময় এলো, জয় মিত্র বলে একটি ছেলে এলো, আমি আমরা এই দু তিনজন মিলে আমরা একটা গ্রুপ করে যেতাম।
হুম
আমরা কখনো নিজের নাম নিয়ে সয়ে যাইনি। আমি আমার লাইফে আজ পর্যন্ত কোনো গাছের সামনে sanjoy mukherjee নামটা লাগাইনি।
ঠিক ঠিক, জানিস।
কেউ যদি দেখিয়ে দিতে পারে যে আমার সামনে আমার কোনো গাছের সামনে বোর্ড ছিল, হ্যাঁ, সেটা দেখাতে পারবে না।
হুম। এবছর যে খড়দা মাঠে sanjoy mukherjee বলে যে গাছটি পড়েছে সোলারি, খুব সম্ভবত সেটি কিন্তু স্যারের গাছ নয়, সেটি আমাদের খড়দায় একটি ছেলে, তার নাম গোড়া, তার নামও কিন্তু স্যারের নামের সঙ্গে ম্যাচ করে গেছে sanjoy mukherjee। অনেকে ভুল ভাবছেন যে ওটা সঞ্জয় স্যারের গাছ, ওটা কিন্তু নয়। আপনি হয়তো জানবেন ব্যাপারটা এবছর।
না, আমি সেটা জানি না, তোমার মুখে শুনলাম।
আচ্ছা, হুম,
যাই হোক, সেটা তো নামের হতেই হতেই পারে, সেটা কোনো সমস্যার বিষয় নয়।
নামের একই নাম হয়ে গেছে।
তবে আমি চাই সেটা আরো আগামী দিনে অতীনদার নেতৃত্বে, উনি একটা খুব ভালো অর্গানাইজার এবং বাংলার যে কালচার, যে আমাদের যে মানে কি বলবো, এই যে একটা ঘরানা, ফ্লাওয়ার শোর যে ঘরানা, এই ঘরানা স্টার্ট করেছিল দীপক দা।
হুম হুম হুম।
মধ্যমগ্রামের রেল স্টেশনের পাশে একটা গ্রিন কটেজের একটা সোসাইটি ছিল, সেখানে দীপক দা সৃষ্টি করেছিলেন। এই যে গ্রোয়ারদের গাড়ি দেওয়া, রাত্রে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই সমস্ত ব্রেন চাইল্ড কিন্তু দীপক দায়ের।
আর শিবেন বাবু ছিলেন তখন?
হ্যাঁ, শিবেন বাবুও ছিলেন এবং ক্যাকটাসের তাপস দা।
হুম হুম হুম
এরা সেই সময় একটা ছোট শো করতে, মানে নাইনটিন নাইনটি সিক্স সেভেন থেকে, সেইখান থেকে এইটা ওরা স্টার্ট করলো প্রথম, যে গ্রোয়ারদেরও সম্মান দিতে হবে।
হুম, ঠিক ঠিক।
তার আগে তো গ্রোয়ারদের ভাবতো মালি, হ্যাঁ, একটা মানে নিম্ন শ্রেণীর লোক, এই ধরনের ভাবনা চিন্তা ছিল।
হুম
এরা স্টার্টিংটা করলো, সেই স্টার্টিং এর ব্যাটনটা গেল অতীনদার হাতে।
হুম
অতীনদা প্রত্যেক প্রত্যেক মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে ইনভাইট করা, হ্যাঁ, তাদেরকে সেই রাত্রিবেলা খাওয়া, পরের দিন সকালবেলা খাওয়া, এবং প্রতিযোগী বাদেও তারা, আমি দেখেছি যে আমি সঙ্গে নিয়ে গেছি লোক দু তিনজন খাওয়ানোর ব্যবস্থা, সেটাও ওরা ওই সেই কমিটি করে দিয়েছে।
হুম
মানে এই যে আমাদের মফস্বলে যে ফ্লাওয়ার শো বা ফ্লাওয়ার যে কালচারের মানে একটা যে ডেভেলপমেন্ট, এই সোসাইটিকেও আপনাকে মানে হ্যাটস অফ করতে হবে।
হুম হুম
এই যে মেলাগুলো যেগুলো হয়, ফুল মেলা বেসিক্যালি ফ্লাওয়ার শো গুলো হয়, এরা একটা বড় ভূমিকা দখল করেছে বা দখল করে রেখেছে।
হুম হুম
সেখানে অতীনদা বলুন বা মধ্যমগ্রামের বাদলবাবু বলুন, এদের শিবেনবাবু বলুন, এদের ভূমিকা কিন্তু অনেক বড়।
মফস্বলে, কারণ হর্টিকালচার অ্যাসেম্বলি সবসময় নাকুচু ব্যাপার থাকতো, সেখানে আমাদের মফস্বলের ছেলেদের দেখেছি গাছ ফেলে চুপচাপ একটা সাইডে লুকিয়ে দাঁড়িয়ে আছে।
হুম হুম
এই যে ভয় ভাঙা বা একটা নিজেকে প্রতিষ্ঠিত করা একটা মানে কলকাতা মাঠে, তখন তো ফেসবুক ছিল না আমাদের, আমাদের যেটুকুনি পরিচিত আমাদের গাছ দেখতে এসতো দূর দূরান্ত থেকে। এখন একটা আপনি গাছ সেকেন্ডের মধ্যে আপনি বিশ্বের সবার হাতে পৌঁছে যাবে। সেই জায়গায় তারা মানে রাজনৈতিক নেতাদের বা ক্লাবকে নানা রকম ভাবে বোঝাতে পেরেছিল যে এই জিনিসটা দরকার আছে, তারা ফান্ডিং করতেন সেই সমস্ত শোয়ে করে, এইটা এতদিন ধরে এই শোগুলো চলছে। এগুলোর জন্য এই শোগুলো, মফস্বলের শোগুলো কিন্তু হ্যাটস অফ করতে হবে।
একদমই ঠিক, খুব দামি কথা, দারুণ বলেছেন। যাই হোক স্যারের আর সময় নষ্ট করবো না, স্যার প্রচন্ড ব্যস্ত মানুষ। আজকে স্যার আমাদের সুযোগ দিলেন পুষ্পকাহনকে ভিডিও করার জন্য। পুষ্পকাহনের অয়ন অনেক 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 কৃতজ্ঞ স্যারের কাছে। স্যার খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের বেঙ্গল পট কালচার
তোমরাও ভালো থেকো, তোমরাও ভিডিও করো, হয়তো সব সময় আমাকে তোমরা পাবে না, কিন্তু তোমাদের পাশে আমি সব সময় আছি।
একদম একদম
আমি একটাই কথা বলবো, ভালো জিনিসটা তুলে ধরো, ভালো জিনিস যেটা প্রকৃত জিনিস সেটা তুলে ধরো।
হুম
নেগেটিভিটি শরীর থেকে বর্জন করো, নেগেটিভিটি সমাজ থেকে বর্জন করো, ভালো জিনিস ভালো গাইড করো, ভালো মানুষকে ভালো জিনিস দেখাও।
হুম ঠিক,
আমি যেটা ভালো যেটা বলি, হ্যাঁ, সেক্ষেত্রে সেটা আগামী দিনে আর তোমাদের হাত ধরেই কিন্তু এই কালচার আরো এগিয়ে যাবে। ধন্যবাদ, ধন্যবাদ,
একদমই আমরা সবসময় পাশে আছি স্যার। স্যার আমরাও পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পুষ্পকাহনের সাথে থাকুন। নমস্কার বন্ধু।
নমস্কার।